সন্ন্যাসী বিতর্ক নিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি। এবার বিশ্ব হিন্দু পরিষদ, সেই সঙ্গে মায়াপুর ইস্কনের পক্ষ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের করা সন্ন্যাসীদের বিরুদ্ধে যে মন্তব্য, সেই মন্তব্যকে হাতিয়ার করে কার্যত তোপ দাগা হলো। আর এরপরই কার্যত সন্ন্যাসী বিতর্ক ফের মাথাচাড়া দিয়ে উঠল রাজ্য রাজনীতিতে। আর এর মাঝেই বহরমপুরের সন্ন্যাসী কার্তিক মহারাজ সরাসরি রাজ্য পুলিশের নিরাপত্তাতে না জানিয়ে কেন্দ্রীয় নিরাপত্তার প্রতি দাবি জানালেন, অর্থাৎ কেন্দ্রীয় নিরাপত্তায় আস্থা রাখছেন কার্তিক মহারাজ। তার দাবি, রাজ্য নিরাপত্তায় কার্যত তিনি শঙ্কিত। সম্প্রতি শিলিগুড়িতে মহারাজদের উপরে যেভাবে আক্রমণ করা হয়েছে তাতে তিনি শঙ্কিত। আর এর মাঝেই আশ্রমিকদের সহ তার নিজের জন্য কেন্দ্রীয় নিরাপত্তার আর্জি জানালেন ভারত সেবাশ্রম সংঘের কার্তিক মহারাজ। স্পষ্ট জানালেন, জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশনে যা হয়েছে তারপর তিনি আতঙ্কে রয়েছেন, তবে রাজ্য পুলিশের উপরে তার আস্থা নেই, তাই তিনি কেন্দ্রীয় নিরাপত্তা চাইছেন। তবে অবিলম্বে কেন্দ্রীয় নিরাপত্তার বিষয়ে সদর্থক ভূমিকা নেওয়া হবে বলেও দাবি জানানো হয়েছে তার পক্ষ থেকে। এই মুহূর্তে রাজ্যে সন্ন্যাসীদের বিরুদ্ধে করা মন্তব্য নিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি। কার্যত মমতা বন্দ্যোপাধ্যায় যেন নিজের পায়েই নিজে কুড়ুল মারলেন।